সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসছি এমন একটি জায়গায়। এই জায়গাতে নাকি একটি মেয়ে দেহ ব্যবসা করে, আবার অনেকের অভিযোগ এই মেয়েটিকে নাকি ধর্ষণ করা হয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি আপনাদের মধ্যে আমরা শেয়ার করব, ঠিকানা অ্যাড্রেস ভিডিওর ভিতরে দেওয়া থাকবে এবং আমরা চলে আসছি এবং এখানকার মানুষগুলোর সাথে আমরা কথা বলবো। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে আসলে ঘটনা কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা যেন উন্মোচন হয়। প্রিয় দর্শক শ্রোতা, আর কথা নয়, আমরা এখন চলে যাব সরাসরি ভিডিওতে। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি একটু কন্টিনিউ করুন।
আচ্ছা ঠিক আছে, আপনি মেয়ের পক্ষের স্টেটমেন্ট নেন।
আমি তো একটু ওই বলে দাও আমারে। ওই আর কই
ওই যে চাচা আছে, ওই যে চাচা।
আপা আছে আপনি শুনেন শুনেন,
আমি কি করবেন?
আমি আবার এই ভাইয়া আপনি একটু বলেন তো, এটা ঘটনাটা একটু বলেন, একটু বলেন, এটা বিচার একটু বলেন, বলেন, একটু বলেন, বলেন,
কথা বলতে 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 আমরা এখন আর ভালো লাগে না।
এর উপরে ফেসারাইতেছে চতুর্দিকে।
সবাই বলেন না, একটু বলেন না কি।
আরে এর উপরে চতুর্দিকে তো ফেসারাইতেছে আপনি।
বলতে বলতে অস্থির, আর কত আজকে তিন দিন ধরে বলতেই আছি, তো আর কত বলবো?
আরে হামকি ধমকি দিতেছে, করতেছে।
আমরা আমরা তো আমরা তো অনার্স মুক্ত বান্দা, বলেন সমস্যা নেই,
ঠিক আছে তো, মুখ বান্ধা দেই তাতে কি?
একটু বলেন কি যে
এখন আমরা আজকে কয়েকদিন পরে যে বলতেই আছি, ঘটনা কি বলবো আমরা বলেন।
মানে ঘটনাটা কি একটু বলেন তো, বলুন একটু, আমরা যেহেতু আসছি নতুন, বলেন।
অভিযুক্তদেরকে কি আমাদের নিয়ে এসে আছে?
এখন আম যেসব ইয়া হইতে আছে, যেসব পরিস্থিতি এই বাড়ির, আমগো চালানো তো অসম্ভব, আমগো চালাটাই তো অসম্ভব।
ও
তাহলে আমরা কি বলবো বলেন?
এটা মেয়েটার মেয়েটার নাম কি?
মেয়ের নাম স্মৃতি। আমরা শুধু উপযুক্ত বিচার চাই, আর কিছুই চাই না।
ভুক্তভোগী আসামি কয়জন?
অনায়াস আমি কয়জন হেডা আমি কি কইম? আমি কি আর মেয়ের লগে আসিলাম?
না, মেয়ে মেয়ের মেয়ের বর্ণনা।
মেয়ের বক্তব্য তো আমগো কানে আমরা শুনি না, ও গো কথা ওরা কয় আমরা শুনি। এখন মেয়ের মেয়ের মুখে তো সরাসরি শুনছি।
এখন মেয়ে কোথায় আছে এই মুহূর্তে?
মেয়ে কোথায় আছে আমরা জানি না, আমরা কালকে হ্যাঁ করে বের করে দিছি বাড়িতে।
মানে মেয়ের ফ্যামিলিদেরকে কেন?
হ্যাঁ বাইর করে অগো একজন জন্য আমগো কি দশজন আমরা পুরো বাড়ি দিয়ে নষ্ট হয়ে যেমন।
মানে এখন এটা কি ইচ্ছাকৃতভাবে করছে না জোরপূর্বক?
তখন হেডা মেয়ে জানে আর যারা করছে তারা জানে, আমরা তো আর কইতে পারি না।
তাহলে আপনারা কেন আপনারা আপনারা কেন তাদেরকে বাড়ি থেকে বাইর করলেন সেটা বলেন।
তো কি করব আমরা? বিচার পাই না, একবার না দুইবার না, একে একে তিনবার চারবার, তাহলে আমরা কি করবো?
যদি
আমগো তো মেয়ে ছেলে আছে, আমগো আছে না মেয়ে ছেলে?
বুঝছি বুঝছি, ধন্যবাদ।
বিচার তো কেউ করতে পারে না, আগে পরে বহুত হয়েছে, এটা কিছুই করে না। এখন এই কারণে আমরা এবার বাইর করে দিছি।
তো আপনাদের এই এলাকার চেয়ারম্যান মেম্বার ওনারা জানানোর বিষয়?
সবাই জানে কম বেশ।
জি,
হ্যাঁ হে বা হে হয়তো টাকা খায় না কি করে খায়া ফিসলামে, তখন এটা আমরা কি করি? আমরা করার কিছু আছে?
মানে আপনাদের অভিযোগ মেয়ের বাবা এটার সাথে জড়িত আছে,
জড়িত আছে না আছে তাও জানি না। আমগো অভিযোগ হয়েছে
তাহলে আপনি কিভাবে বললেন যে তারা টাকা খায়?
তাহলে টাকা না খাইলে আর হেয়ার নিজে টাকা দি নিজে মেয়ের পরিষ্কার করি কেমনে আনে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে ঠিক আছে, না ঠিক আছে আপনার কথা,
কথা বুঝেন আপনি? আমরা অল্প কথায় উত্তর দেওয়া যায়, আমরা পরীক্ষা দিছি, পড়ালেখা করছি, আমরা বুঝি না।
ঠিক আছে আপনার কথা।
প্রশ্নের ভিতরে তো আছে, অল্প কথায় উত্তর দাও।
তো আপনাদের এমনি মূলত যারা প্রতিনিধি অত্র এলাকা, তারা আপনাদের কি আশ্বাস করছেন? যেহেতু আপনারা বাড়িওয়ালা সবাই মিলে তাদেরকে বের করে দিয়েছেন, এটার একটা প্রতিক্রিয়া আছে, তো তো চেয়ারম্যান মেম্বার বা প্রতিনিধি তারা আপনাদেরকে কি জানাইছেন?
মানে একটা যে কেউ একটা নির্দিষ্ট একটা বিষয় দিচ্ছে না যে আমরা এই বিষয়ে একটা আশ্বাস দিচ্ছি আপনাদেরকে, আমরা সমাধান করব,
এটা সমাধান করবো করবো কিন্তু করা তো হয় না, করা হয় না।
সমাধান করা হয় না। এখন আপনারা কি এটা সমাধান চান?
হ্যাঁ, আমরা সমাধান চাই।
তার কোন গ্রাম?
এটা সকদিরামপুর
সখদিরামপুর। কোন থানা?
থানা ফরিদগঞ্জ, চাঁদপুর,
ফরিদগঞ্জ। জেলা কোটা?
বাড়ির নাম কি?
জেলা চাঁদপুর।
বাড়ির নাম
কবির বাড়ি।
কবির বাড়ি,
কবি বাড়ি, তাই না? ওয়ার্ড কত আপনার ওয়ার্ড?
জি, এক নম্বর।
এক নং ওয়ার্ড।